Hello student, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। আরও একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে আমি নিয়ে এলাম। যতটুকু ইনফরমেশন আমরা পেয়ে থাকি তার ভিত্তিতে আপডেট তোমাদের দিয়ে থাকি। ঠিক সেম জিনিসটা আমি রেলওয়ের তরফ থেকে করে থাকি। আমার যতটুকু সোর্সেস অ্যাজ ওয়েল অ্যাজ সমস্ত কিছু দিক থেকে অবশ্যই আজকে যে ইনফরমেশন আমি তোমাদের কাছে বলবো পুরোটাই একটা অথেন্টিক ইনফরমেশন অ্যান্ড অথেন্টিক আমাদের অফিসিয়াল ইনফরমেশন। ওকে, যদিও আমি বেশ কিছু লেটে ইনফরমেশনটা প্রোভাইড করছি, হয়তো অনেকে জেনে যেতেও পারো, আবার নাও জেনে যেতে পারো, what ever. আশা করি প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। অবশ্যই করে 10 থেকে 15 মিনিটের তোমাদের সঙ্গে আমি টাইম চেয়ে নেব। আশা করি প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়ে যাবে। একদমই তাই, থাম্বনেল দেখে যেটা বুঝতে পেরেছো, টোটাল রেলওয়ের তরফ থেকে আমাদের বলে দেওয়া হয়েছে যে এক্স্যাক্টলি কত ভ্যাকেন্সি 2024-এর মার্চ এর বেসিসে তারা প্রভিশনালি যে ভ্যাকেন্সি আপডেট দিয়েছে সেটি কত না 2,36,902টি। রেলওয়ে মিনিস্ট্রিকে বেশ কিছু কোয়েশ্চেন কিন্তু অবশ্যই করে মিটিংয়ের থ্রু করা হয়। কি কি কোয়েশ্চেন করা হয় না করা হয়, প্রত্যুত্তরে কি আনসার দিয়েছেন না দিয়েছেন, A to Z আমরা ক্লিয়ার করব। অ্যান্ড আমি প্রথম থেকে রেলওয়ে নিয়ে যতটুকু ইনফরমেশন দিয়েছি ততটুকু ইনফরমেশন 100% আমি বলবো না, বাট এতটুকু নির্দ্বিধায় বলতে পারি যে 95% ক্ষেত্রে কিন্তু তার মধ্যে অথেন্টিকেশন রয়েছে এবং তার মধ্যে কিন্তু সমস্ত কিছুটাই প্রুভড হয়েছে। অ্যান্ড আজকে আমি আরও একবার বলবো যে যতটুকু ইনফরমেশন প্রোভাইড করেছিলাম উইথ ডেটা রেলওয়ের তরফ থেকে, আশা করি অনেকটা প্রুভড হয়ে যাবে। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে নিজেকে প্রুভ করতে আসিনি, যেটা ইনফরমেশন দিতে এসেছি সেটা হচ্ছে কি না, আমাদের কিন্তু ভ্যাকেন্সি কিসে কত থাকবে তার কিন্তু অনেকটা অফিসিয়াল ডাটা কিন্তু আমাদের কাছে চলে এসেছে। যাই হোক, সেটাই হচ্ছে ব্যাপার, আলোচনা আমরা করব। একটু প্রত্যেক আমাকে জানাবেন অডিও ভিডিও সব ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। যদি সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকো, দেখতে পেয়ে থাকো, একটু প্রত্যেকে লাইক করে লাইভটা তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। ওকে, চলো, যেটা আমি তোমাদের সঙ্গে আলটিমেটলি প্রোভাইড করতে চাই সেটা হচ্ছে আমাদের রেলওয়ের তরফে কিন্তু কিছু কোয়েশ্চেন করা হয়, কি কোয়েশ্চেন করা হয় অবশ্যই করে ফার্স্ট যখন কোয়েশ্চেনটা করা হয়েছিল কত নম্বর কোয়েশ্চেন, নাম্বার 1 যে কোয়েশ্চেনটি করা হয় রেলওয়েকে, how many level wise direct recruitment post Are vacant in all 19 railway zone by February 2024? অর্থাৎ 2024 সালে 19টা জোনে টোটাল তাদের মধ্যে কতটি ভ্যাকেন্সি ডাইরেক্ট রিক্রুটমেন্টের মধ্যে খালি রয়েছে, এই একটি কিন্তু রেলওয়েকে কোয়েশ্চেন করা হয়েছে। আর কি কোয়েশ্চেন করা হয়েছিল? অবশ্যই how many post of loco assistant pilot, যেটাকে আমরা ALP বলে থাকি, সেই direct recruitment are vacant in railway by December 2023। 2023-এর ডিসেম্বরের মধ্যে, 2023-এর ডিসেম্বরের মধ্যে আলটিমেটলি কত রেলওয়ের ডাইরেক্ট রিক্রুটমেন্ট, that is ALPর কতগুলো সিট ফাঁকা হয়েছে রেলওয়ের তরফ থেকে কিন্তু জানতে চাওয়া হয়েছে। বেসিক্যালি রেলওয়েকে জানতে চাওয়া হয়েছে মিনিস্ট্রিকে। And 3 number question, how many post of level 1, level 2, 3, 4, 5, 6 are vacant in 19 zone of railway under direct recruitment by December 2023? অর্থাৎ 2023 ডিসেম্বরের রেসপেক্টে তোমার রেলওয়ে লেভেল 1 থেকে আপ টু লেভেল 6 পর্যন্ত কতটি ডাটা বা কতগুলি ভ্যাকেন্সি সিট পড়ে রয়েছে তার অথেন্টিক ডাটা কিন্তু জানতে চেয়েছে, অবশ্যই করে জানতে চাওয়া হয়েছিল রেলওয়েকে। And then four and final question, how many post of level 1, यानी कि group D level 1 are vacant under direct recruitment in all zone of railway at December 2023? 2023-এ group ডির আলটিমেটলি 2023-এর ডিসেম্বর সালের পর্যন্ত group d কতগুলি পদ ভ্যাকেন্ট। মোদ্দা কথা হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের তরফ থেকে কতগুলি সিট অ্যাপ্রক্স খালি রয়েছে সেই ওয়াইজ কিন্তু ডাটা রেলওয়েকে চাওয়া হয়েছিল। রেলওয়ে তার প্রত্যুত্তরে বিভিন্ন উত্তর দিয়েছে, উত্তরের মধ্যে অবশ্যই করে জেনুইননেস রয়েছে। তো সেই জায়গায় আমরা দেখব রেলওয়ে কিন্তু সাফ জানিয়ে দিয়েছে, বাট তার আগে আমি বলবো এই দেখো রেলওয়ে যেটা জানায় সেটা হচ্ছে কি, ঠিক আমি যেটা লিখে দিয়েছি ঠিক রেলওয়ে এক্স্যাক্টলি সেটাই জানিয়েছে অফিসিয়াল নোটিসের through. Okay, this notice through. And এটা কি জানিয়েছে যে রেলওয়ে জানিয়েছে যে আমাদের তরফ থেকে এখনো পর্যন্ত অল ইন্ডিয়া বেসিসে ইন টোটাল গ্র্যান্ড টোটালটা কিন্তু পসিবল হচ্ছে না। ওকে, মানে অ্যাপ্রোপ্রিয়েট আমরা ডেটা প্রোভাইড এখনো পর্যন্ত করতে পারছি না, এটা অবশ্যই করে এপ্রিলে রেলওয়ে জানিয়েছে। ওকে, বাট রেলওয়ে একটা জিনিস কনফার্ম করেছে, however total number of vacant post of group C including level 1, that is group D যেটাকে আমরা বলে থাকি, okay, in Indian Railway as available on this office as on 1/3/2024, অর্থাৎ 2024-এর প্রথম ফার্স্ট তারিখ 2024-এর ফার্স্ট আমাদের মার্চ মাসের 2024-এর পর্যন্ত প্রভিশনাল ডেটা যে রেলওয়ে দিচ্ছে সেটা হচ্ছে কি না আমাদের 2,36,902টি ভ্যাকেন্সি কিন্তু রেলওয়ের কাছে রয়েছে। 2,36,902টি ভ্যাকেন্সি প্রভিশনালি তারা জানাচ্ছে আমাদের কাছে রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে অনেক স্টুডেন্টস, একটা জিনিস আগেও বলেছি আবারও বলছি, অনেক জায়গা থেকে অনেক রকমভাবে নিউজ শুনছো যে এত ভ্যাকেন্সি এত বেরোবে, কেউ এনটিপিসিতে বলছে আগের বারে 35 রিক্রুটমেন্ট হয়েছিল 35,000, এবারেও 35,000 আসবে। আগের বারে মোটামুটিভাবে রেলওয়ে গ্রুপ ডিতে 1 লাখ হয়েছিল, এবারে নাকি 60,000 70,000 আসবে। বাবু এর মধ্যে কিন্তু কোনো অথেন্টিকেশন নেই, আমি আবারও বলছি এর মধ্যে কোনো অথেন্টিকেশন নেই। কেন নেই সেটা আমি আগেও বলেছি, দেখো আবারও আমি তোমাদের একবার দেখাচ্ছি। রেলওয়ে কিন্তু সাফ জানিয়ে দিয়েছে এই যে টোটাল তারা গ্র্যান্ড টোটালটা না দিলেও প্রভিশনালি টোটাল অর্থাৎ অন অ্যান অ্যাপ্রক্স যতটা তার কাছে ভ্যাকেন্সি সিট খালি রয়েছে এই সিটটা কিন্তু রেলওয়ে জানিয়ে দিয়েছে যে তারা মোটামুটিভাবে আপকামিং যে 4 ইয়ার, সেই 4 ইয়ারে কিন্তু সেই 4টে বছরে কিন্তু এটাকে ডিস্ট্রিবিউশন করে তোমাকে জব দেবে, এটাকে ডিস্ট্রিবিউশন করে জব দেবে। বোঝাতে পারলাম? অর্থাৎ 2,36,902টি ভ্যাকেন্সি কখনই তোমায় 1 বছর ইয়া 2 বছর ইয়া 3 বছরে নয়, টোটাল 4টে বছরে তোমাকে কিন্তু এটা কি করবে না স্টেপ ওয়াইজ ডিস্ট্রিবিউশন করে তোমাকে কিন্তু গভর্নমেন্ট জব দেবে, ওকে, বিভিন্ন ডিপার্টমেন্টে। তো এই হচ্ছে জিনিসপত্র। এবার আমরা দেখব যে এক্স্যাক্টলি কত জায়গায় কি কি জায়গায় কি কি জায়গায় কি কি থাকবে না থাকবে। যদি সে কথা বলতে হয় আমি অবশ্যই তার আগে বলতে চাই যেটা আমি একটু আগেই বললাম যে টোটাল আমার ভ্যাকেন্সি রেলওয়ে বলছে 2,36,902টি পড়ে আছে, বাট এই ভ্যাকেন্সি কিন্তু আমরা একবারে দেব না। এই ভ্যাকেন্সি অবশ্যই করে 2025, 26, 27, ওই 24, 25, 26, 27 এই 4টি বছরে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। এরপর থেকে যে ভ্যাকেন্সি আবার অ্যালোকেট হতে শুরু করবে এই 2027-এর পর আবার 4 বছর, যদিও তারপরে নিয়ে কোনো আপডেট রেলওয়ে দেয়নি, বাট আশা করা যায় এরপর থেকে যে সমস্ত ভ্যাকেন্সি জমতে থাকবে এই প্রসেসিং চলাকালীন সেই সমস্ত ভ্যাকেন্সিগুলো এরপর আবার সেই সিস্টেমে চলতে থাকবে। আজকে আমরা জেনেছি অবশ্যই করে রেলওয়ে কিন্তু একটা ক্যালেন্ডার জারি করেছে, সেই ক্যালেন্ডার আপকামিং 3 থেকে 4 বছরের ক্যালেন্ডার, তারপরের আপডেট কিন্তু রেলওয়ে দেয়নি, 3 থেকে 4 বছরের আপডেট দিয়েছে রেলওয়ে অবশ্যই করে। এবার আমি বলতে চাই টেন্টেটিভ ভ্যাকেন্সি ইন 2024 রেলওয়ে কিন্তু সাফ জানিয়ে দিয়েছিল, রেলওয়ে সাফ আগেও জানিয়েছে, আমি আগেও বলেছি। এই যে টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এই জায়গা থেকে সোর্স ইনফরমেশন থ্রু আমি বলছি কথাটা যে 25% 25%, 25%, 25%, 25%, কি বললাম? 25%। এই 2,36,902টি এই যে ভ্যাকেন্সি রয়েছে তার 25% কিন্তু প্রত্যেক বছর, প্রত্যেক বছর, প্রত্যেক বছর কিন্তু তোমার আলটিমেটলি এই জায়গা থেকে হবে। এবার এই জায়গায় দাঁড়িয়ে যদি আমার এটাকে 25, 24,000, 24 তোমার মোটামুটিভাবে 2 লাখ তোমার 36, তো ওটাকে যদি তোমার ধরে নাও যে 2,40,000 যদি ধরে নাও, তাহলে অন অ্যান্ড অ্যাপ্রক্স বলতে পারি আমরা যে 60,000। যদিও এটাকে 25% করলে অ্যাপ্রক্সিমেশন ওয়াইজ তোমার 59,225টি হচ্ছে। তো 60,000 ভ্যাকেন্সি কিন্তু এই 2024 সালে রেলওয়ে তোমাকে প্রোভাইড করবে, সাফ জানিয়ে দিচ্ছে। ওকে, এই জায়গায় দাঁড়িয়ে স্যার আরেকটু জিনিস দেখো, এই জায়গায় দাঁড়িয়ে আরেকটু ডিটেলসে আমরা যাই। টোটাল এই যে 2,36,902টি পদ ফাঁকা রয়েছে, সেই পদে টোটাল কার কত পদ ফাঁকা রয়েছে সেই দিক থেকে অবশ্যই একদিকে বলা যায় যে আমাদের railway level 1, railway level 1 যেটাকে আমরা group d পোস্ট বলে থাকি, সেই গ্রুপ ডিতে ফাঁকা রয়েছে তোমার 1,25,000, 1,25,000, 1,25,000 পদ কিন্তু ফাঁকা রয়েছে। ওকে, এখনো পর্যন্ত ভ্যাকেন্ট রয়েছে। সো এনটিপিসি পোস্টে কত পোস্ট রয়েছে? এনটিপিসিতে 35,000 কিন্তু তোমাদের, 35,000 কিন্তু তোমাদের পদ ফাঁকা রয়েছে, অনলি 35,000। ওকে, এএলপি পোস্ট, এএলপি পোস্ট বাবু এএলপিতে ফাঁকা রয়েছে কেবলমাত্র 22,785টি, রেলওয়ের তরফ থেকে যে ডেটা দেওয়া যে দিয়েছেন তাইও সেটা wise. Okay, RPF post wise যদি বলতে হয়, সেই আরপিএফ এর কতগুলি পোস্ট রয়েছে, রেলওয়ে যেটা ডেটা দিচ্ছে 12,500টার আমাদের কিন্তু আরপিএফ এর পোস্ট ভ্যাকেন্ট রয়েছে। অ্যান্ড টেকনিশিয়ানের কত রয়েছে, 36,000 কিন্তু টেকনিশিয়ান ফাঁকা রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে দেখলে সর্বসাকুল্যে মোটামুটিভাবে 2,30,500। বাবু এখানে আরো এক্সট্রা কিছু পোস্ট আমি অ্যাড করিনি, যেগুলো অ্যাকচুয়ালি মাইনর জিনিসপত্র, যেমন তোমার জেই রয়েছে, ঠিক, তারপর তোমার বিভিন্ন যে এগুলো থাকে, যেমন তোমার প্যারামেডিক্যাল, সেই সমস্ত জিনিসগুলো এখানে অ্যাড করিনি। মেজর যে আমাদের পোস্টগুলো রয়েছে level 1, ALP, NTPC, RPF, technician, এগুলোকে টোটাল মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের 2,30,000 কিন্তু পোস্ট আমাদের ফাঁকা রয়েছে। ওকে, এবার হচ্ছে এটা টোটাল আমরা টোটাল ভ্যাকেন্সি রেসপেক্টে বললাম। তো এবারে যে আপনি বললেন স্যার অবশ্যই যে ডেটা ওয়াইজ 60,000 তারা কিন্তু অবশ্যই করে রেলওয়ে জব দেবে, সেই জায়গায় দাঁড়িয়ে এবারে আলটিমেটলি আমাদের কোথায় কত ভ্যাকেন্সি আসতে পারে একটু যদি মন দিয়ে দেখা যায়, 2018-19 সালে ভ্যাকেন্সি কি এসেছিল, তাহলে কম্পিটিশনটা আমরা নিজেদের মধ্যে করতে পারবো।
যে 2018 সালে RRB ALP, 18-19 সালে RRB ALP vacancy এসেছিল 27,795টা, 27,795টা। সেই জায়গায় 2024 সালে ভ্যাকেন্সি এসছে কত? 5696। যদি একে মোটামুটিভাবে আমরা 25% করি, দেখো এএলপির এখানে মোটামুটিভাবে 22,000 রয়েছে, তো এর যদি 25% মানে মোদ্দা কথা প্রত্যেকটা ভ্যাকেন্সি, এই যে 1,25,000 ভ্যাকেন্সি আমরা টোটাল দেখতে পেলাম, এই 1,25,000 ভ্যাকেন্সি তোমার বলতে পারি 24, 25, 26, 27 এই চারটি বছরে কিন্তু টোটাল তারা প্রোভাইড করবে। এই যে 35,000 চারটি বছরে তারা প্রোভাইড করবে, এই যে 22,500 চারটি বছরে তারা প্রোভাইড করবে। সেই দিক থেকে যদি জাজ করা যায় তাহলে অ্যাপ্রক্স যদি আমি একে 20 মেনে নিই তাহলে মোটামুটিভাবে 5,000 থেকে 5,500 ভ্যাকেন্সি তারা কিন্তু এই জায়গায় প্রতি বছরে প্রোভাইড করে থাকবে। তাহলে আজকে এএলপিতে যে ভ্যাকেন্সিটা দেওয়া হয়েছে, আজকে এএলপিতে যে ভ্যাকেন্সিটা দেওয়া হয়েছে সেটা লজিক্যাল হলো তো? আমি আগেও কথাটা বলে আসছি, আমি আগেও বলে এসছি এই কথা, অবশ্যই করে এএলপিতে যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেটা হচ্ছে 5696, বাস টোটাল যত ভ্যাকেন্সি আছে তার 25%, তার 25%, বোঝা গেল। অ্যান্ড আজকে দেখো টেকনিশিয়ানের 2018-19 সালে ভ্যাকেন্সি ছিল কত না 36,000 অ্যাপ্রক্স। ওকে, গ্রুপ ডির ভ্যাকেন্সি 2018 সালে যেটা এসেছিল 62,907টা, আরপিএফ এর যে 2018 সালে ভ্যাকেন্সি এসেছিল 9,739টা, অ্যান্ড এনটিপিসির ভ্যাকেন্সি এসেছিল 35,000। ওকে, অ্যান্ড গ্রুপ ডির আমরা জানি 1,03,769 অ্যাপ্রক্স। ওকে, তো এই হচ্ছে জিনিসপত্র হচ্ছে। ওকে, এই হচ্ছে জিনিসপত্র। এই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা এই দিক থেকে আলোচনা করি, স্যার টেকনিক্যালের ভ্যাকেন্সি কত? বাবু টেকনিক্যালের ভ্যাকেন্সি আছে আমাদের কাছে 36,000। এর যদি আমি 25% করি অ্যাপ্রক্স, তাহলে আমি দেখতে পাচ্ছি প্রতিবারে আমাদের 9K করে কিন্তু ভ্যাকেন্সি, 9K করে কিন্তু ভ্যাকেন্সি এখানে থাকতে পারে। তো আলটিমেটলি ভাবে রেলওয়ে টেকনিশিয়ানে এবারে যে ভ্যাকেন্সিটা এসেছে আমরা প্রত্যেকেই জানি মোটামুটি ভাবে এই 9,000-এর আশেপাশে, এই 9,000-এর আশেপাশে কিন্তু টেকনিশিয়ানের ভ্যাকেন্সিটা এসেছে, হ্যাঁ কি না বাবু? তো এএলপিতেও সেম জিনিস। তো এই হচ্ছে আমাদের অফিসিয়াল ডেটা। তাহলে এই জায়গা থেকে আন্দাজ করা যায় আরপিএফ যে কনস্টেবল তারও আমরা দেখতে পাচ্ছি কত না আরপিএফ এ আমাদের ভ্যাকেন্সি আছে 12,500, 12,500। সেই জায়গা থেকে যদি 25% করা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছিলাম 3-3.5 ভ্যাকেন্সি মোটামুটি অ্যাপ্রক্স এই জায়গায় আসতে পারে। বাট এই জায়গায় আমাদের এবারে কিন্তু মোটামুটি ভাবে কি এসছে না অবশ্যই করে 4,500-এর কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি চলে এসছে। ওকে, তো এএলপি টেকনিশিয়ান আরপিএফ এই টোটাল ভ্যাকেন্সি চলে এসছে। অ্যান্ড আরপিএফ এ দেখতে পাচ্ছি এই জায়গা থেকে যে 15ই এপ্রিল পর্যন্ত মানুষজন ফর্ম ফিল আপ করতে পারবে, ইয়ানি কাল পর্যন্ত, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাকি রইল এনটিপিসি এবং group d, বাকি রইল এবং অবশ্যই করে এনটিপিসি group d. এনটিপিসি কত আসতে পারে? অনেক জায়গাতে তোমরা শুনেছো, আমি জানি, ইভেন আমিও দেখেছি 60,000, 70,000, 40,000। ऐसा बिल्कुल भी नहीं होगा বাবু, ऐसा बिल्कुल भी नहीं होगा। क्यों? আমি বারবার বলছি আমাদের এনটিপিসিতে পদ ফাঁকাই আছে কেবল 35,000, কেবল 35,000। অবশ্যই এটা আমি বলছি না, রেলওয়ে বোর্ড কিন্তু জানিয়েছে। এই ডেটা আমি অনেকদিন আগেই তোমাদের জানিয়েছিলাম। ওকে, হ্যাঁ, এপাশ ওপাশ হতে পারে, আমি তোমাদের জানিয়েছিলাম এই যে টোটাল আমাদের ভ্যাকেন্সির যে ডেটা, এটা তোমাদের আমি জানিয়েছিলাম অবশ্যই ফেব্রুয়ারি রেসপেক্টে তোমার 2,35,000 সামথিং কিছু একটা জানিয়েছিলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ 2,36,902। সো অ্যাপ্রক্স আমি চেষ্টা করেছি ইনফরমেশনের থ্রু আনসারটা দেওয়ার। ওকে, সেই জায়গায় দাঁড়িয়ে এনটিপিসি কত আসবে বাবু? ম্যাক্স টু ম্যাক্স 8 থেকে 10,000 ভ্যাকেন্সি এনটিপিসিতে আসবে। আমি তোমাকে ডিমোটিভেট করবো না, যতটুকু ইনফরমেশন তোমায় দেবো অথেন্টিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ম্যাক্স টু ম্যাক্স অবশ্যই করে তোমার 8 থেকে 10,000 এনটিপিসির কিন্তু ভ্যাকেন্সি আসবে। ম্যাক্স টু ম্যাক্স 8 থেকে 10,000 এনটিপিসির কিন্তু ভ্যাকেন্সি আসবে। বোঝা গেল? এবার যদি বলতে হয় আমাদের group d, তো গ্রুপ ডির কথা যদি বলতে হয় অবশ্যই করে গ্রুপ ডির ভ্যাকেন্সি আছে 1,25,000। তার যদি 25% করতে চাও মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যতটুকু অ্যাজিউম করা হচ্ছে group D max to max, group D max to max, group D max to max অবশ্যই করে RRB group d মোটামুটিভাবে 35 থেকে 36। দেখো এখান থেকে 2-500 হাজার এদিক ওদিক হতেই পারে, বাট আমি যতটুকু ইনফরমেশন দিচ্ছি আবারও বলছি অথেন্টিক ইনফরমেশন যতটুকু জেনেই আমি দিচ্ছি। ওকে, যাই হোক, ভবিষ্যৎ বলবে মিলছে না মিলছে না, আপাতত এই তিনটে মিলেছে, যাই হোক don't worry. তো এই হচ্ছে জিনিসপত্র। তাহলে আশা করি আমাদের কাছে কনফিউশনটা একটু হলেও দূর হলো জীবনে, যে আমাদের NTPC max to max vacancy আসতে পারে অবশ্যই 10,000, অ্যান্ড অবশ্যই করে group d ম্যাক্সিমাম ভ্যাকেন্সি আসতে পারে তোমার 35 থেকে 36,000। এবার 2-500 হাজার এদিক ওদিক হতে পারে। ক্লিয়ার করতে পারলাম? সো এই হচ্ছে জীবনের জিনিসপত্র, এটাই আমি তোমাদের মূলত জানাতে এলাম। বোঝা গেল? আশা করি কনফিউশনটা আমি দূর করতে পারলাম। তো এই হচ্ছে জিনিসপত্র, এর বাইরে তো কিছু নাই। যারা রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, তোমরা যদি প্রিপারেশন নিয়ে থাকো তাহলে মনে হতে পারে railway previous year question that is important, হ্যাঁ না? অ্যান্ড তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন খুঁজতে গেলে একটা বুক প্রয়োজন আছে জীবনে। আমি এখানে বুক তোমাদের জন্য আর একটা সাজেশন দিতে এসেছি, যেটা হচ্ছে কি না অবশ্যই রেলওয়ের বাংলা ভাষায় বুক হয়তো হাতে গোনা এক থেকে দুটোই রয়েছে, অ্যান্ড অবশ্যই সেটা যদি টেস্টবুক সুপার কোচিং এর বেঙ্গলি বুক হয়, যেখানে তোমার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে স্টার্ট করে A to Z 3000 plus প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তুমি এই জায়গায় পাবে, রেলওয়ের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অবশ্যই করে প্রত্যেকটা জিনিস ডিটেলস অ্যানালিসিসকে সাথ। তো প্রত্যেকে অবশ্যই করে বলবো, যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট রয়েছে তারা এই বুকটা কিন্তু অর্ডার করতে পারো, তোমার যদি জীবনে চাহিদা থেকে থাকে। ওকে, অবশ্যই করে একটা কুপন কোড ইউজ করবে যে কি তুমি বুক নিচ্ছ আরআরবি, তো আরআরবি বুক সব ক্যাপস, হ্যাঁ আরআরবি বুক, ওকে, এই কুপন কোডটা দেবে, দেওয়ার ফলে তুমি এই বুকটা পেয়ে যাবে 324 টাকায়। ওকে, এখন প্রি অর্ডার চলছে, প্রত্যেকে করে দিও, কারণ এই প্রি অর্ডারের পর মোটামুটিভাবে 400 টাকা সামথিং হয়ে যাবে। অ্যান্ড অনেকেই অবশ্যই অর্ডার করে নিয়েছো, একদমই বাবু একটু লেট হচ্ছে, মোটামুটিভাবে পৌঁছে যাবে মিডিল, ওকে, মোটামুটিভাবে পৌঁছে যাবে মে মাসের যদি ভুল না বলি আমি এন্ডের দিকে কাছাকাছি। ওকে, যাই হোক, এই হচ্ছে জীবনের কাহানি, এটাই ছিল জীবনের বক্তব্য। যদি কেউ রেলওয়ে ব্যাচে আসতে চাও, ব্যাচে আসতে পারো, don't worry, না এলেও কোনো ক্ষতি নাই। যেখান থেকে প্রিপারেশন তুমি নিজে করতে পারো করো, কোনো চাপ নেই। এন্ড অফ the day নিজেকে প্রতি ডেডিকেটেড হতে হবে, আমি আগে যেটা বলে এসেছি, নিজের প্রতি প্যাশনেট হতে হবে। তুমি যেখানেই পড়াশোনা করো না কেন, এন্ড অফ the day তুমি নিজের প্রিপারেশনই নিজেকেই করতে হবে। অ্যান্ড জিতলে নিজেই জিতবে, নিজের দমেই জিতবে। ওকে, যাই হোক, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। যদি তোমার কাছে ইনফরমেশনটা সঠিক লেগে থাকে, অবশ্যই করে এতটুকু যদি তোমার জীবনে হেল্প করে থাকে ইনফরমেশনটা দিয়ে, একটা লাইক প্রত্যেকে করে দিও, একটু শেয়ার করে দিও। Thank you so much, thanks a lot.